বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light হাউসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের লাইভটি করা হচ্ছে স্পেশাল একটি সিরিজের উপরে, স্পেশাল একটি কোম্পানির উপরে এবং স্পেশাল কিছু গ্যাং সুইচের উপরে। সেটা হচ্ছে আকিজ গ্রুপের gang switch. আসলে বর্তমানে চাহিদার এতটাই শীর্ষে যে আকিজ গ্রুপের প্রোডাক্টটা মানুষ এখন অ্যাভেলেবেল চাচ্ছে, কারণ তাদের প্রোডাক্টগুলা কোয়ালিটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হওয়ার কারণে কিন্তু এটা খুবই আনকমন একটা ডিজাইনের কারণে কিন্তু এই প্রোডাক্টগুলা মানুষ অ্যাভেলেবেল চাচ্ছে বর্তমানে। আর এই প্রোডাক্টগুলা পাবেন এখন ভূঁইয়া লাইট হাউসে। তো যে যেখান থেকে আমাদের আজকের এই লাইভটি দেখছেন দয়া করে আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা দয়া করে একটু জানাবেন, কারণ সাউন্ড যদি ক্লিয়ার থাকে আসলে কথা বলতে ভালো লাগে, কারণ কথা যেহেতু আমরা আপনাদের জন্য বলি সেজন্য দয়া করে জানাবেন যে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আর কে কোথা থেকে দেখছেন দয়া করে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর আজকের কথা বলবো শুধুমাত্র গ্যাং সুইচের উপরে, আকিজ গ্রুপের গ্যাং সুইচের উপরে। কয়টা সিরিজের gang switch আছে, বৈশিষ্ট্য কি, কোয়ালিটি কেমন এবং বর্তমানে প্রাইস গুলা কেমন সেটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আকিজ গ্রুপের তিনটা সিরিজ বর্তমানে বাংলাদেশে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাবেন। সেটা হচ্ছে যে ভূঁইয়া লাইট হাউসে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তার মধ্যে একটা সিরিজ হচ্ছে Innova series, Delight series, Aurora series. আসলে এই সিরিজগুলো এতটাই আনকমন যে আর এতটাই রিজনেবল প্রাইস যে সেটা আসলে চাহিদার শীর্ষে সব সময় থাকে। সাউন্ড ক্লিয়ার আছে, ধন্যবাদ ভাই, গাজীপুর থেকে দেখছেন, ধন্যবাদ আপনাকে। আর কে কোথায় থেকে দেখছেন, আমাদের এই ভিডিওটা কেমন লাগে। তাছাড়াও আকিজ ছাড়াও আমাদের কাছে বর্তমানে 85টা সিরিজের gang switch কিন্তু অ্যাভেলেবেল পাবেন। কার কোনটা পছন্দ, কোনটা ভালো লাগে এবং প্রোডাক্টের কোয়ালিটি গুলা কেমন সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বর্তমানে প্রাইসটা কেমন সেটা আপনাদেরকে কিন্তু আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আকিজ গ্রুপের বর্তমানে তিনটা সিরিজের মধ্যে ইনোভা সিরিজ, ডেলাইট সিরিজ এবং আরোরা সিরিজ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে থাকবেন। তো আমাদের অ্যাড্রেসটা কোথায়, ভিডিও শুরুতে আপনাদেরকে আমরা অ্যাড্রেসটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ঢাকা এবং চট্টগ্রামে আমাদের দুটি জায়গাতেই কিন্তু অ্যাড্রেস রয়েছে। বাংলাদেশের যেখান থেকে আপনি ক্রয় করেন না কেন Bhuiyan Light House ঢাকা এবং চট্টগ্রামে অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন আপনারা। বর্তমানে আকিজ গ্রুপের এই সিরিজগুলা আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিকের প্রোডাক্টগুলা কিন্তু আপনারা পেয়ে থাকবেন। তো বর্তমানে আরোরা সিরিজ, বর্তমানে ডেলাইট সিরিজ এবং বর্তমানে ইনোভা সিরিজ, এই তিনটা সিরিজে কিন্তু আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওতে শুরুতে একটা জিনিস জানিয়ে দিই, আমাদের অ্যাড্রেসটা কোথায়, আপনারা কোথায় আসবেন, কোথা থেকে প্রোডাক্টগুলো ক্রয় করলে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজি ভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, imo WhatsApp number 01819190911, 01855588083, 01716567393। তাছাড়া আমাদের চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব এবং শহীদ মিনার সামনে। সেটা হচ্ছে জুবলি রোডের সাথে নন্দনকানন এবং চট্টগ্রাম। সেটা হচ্ছে যে আপনার রাইফেলস ক্লাব এবং শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটায়। তাছাড়া আমাদের Bhuiyan light house Facebook page, Bhuiyan light house YouTube channel এবং Bhuiyanlighthouse.com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত আপনারা জানতে পারবেন। তবে আরেকটা স্পেশাল সুখবর দিই, সেটা হচ্ছে যে বর্তমানে ভূঁইয়া লাইট হাউসের কাছ থেকে আপনারা মাত্র 5000 টাকার প্রোডাক্ট ক্রয় করলে পাবেন লক্ষ টাকার পুরস্কার, সাথে থাকছে ফ্রি ডেলিভারি। কি কি থাকছে লক্ষ টাকার পুরস্কারে? Fridge, laptop, smart TV, rice cooker, dinner set, charger fan, blender, fry pan, ceiling fan. আসলে পুরস্কার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, কারণ সারা বছর আমরা 2013 সাল থেকে বিজনেস করে আসছি, তার মধ্যে থেকে আমরা প্রত্যেক বছরে ডিসেম্বর মাস যখনই আসে তখনই আমরা একটা আয়োজন করি একটা পুরস্কারের। কারণ দেশে বিদেশ থেকে অনেক প্রবাসী ভাইরাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করে থাকে। জাস্ট উনাদের সম্মানের জন্য, উনাদেরকে খুশি করার জন্য আন্তরিকভাবে উনাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করে অথেন্টিক প্রোডাক্টটা পায়। কিন্তু জাস্ট খুশির একটা সংবাদ সবার সাথে ভাগাভাগি করার জন্য কিন্তু আমরা মূলত আসলে এই আয়োজনটা করে থাকি, এই লটারি ড্রটা করে থাকি। এই লটারি ড্রয় কিন্তু আসলে আপনি অংশগ্রহণ করতে পারবেন মাত্র 5000 টাকার প্রোডাক্ট ক্রয় করলে। তাছাড়াও বর্তমানে ভূঁইয়া লাইট হাউসের কাছে কি কি gang switch আছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে আজকের ভিডিওতে একটু জানানোর চেষ্টা করব। সর্বনিম্ন ভূঁইয়া লাইট হাউসে মাত্র 48 টাকায় gang switch পাবেন, মাত্র 48 টাকায় রোজ ব্র্যান্ডের B1 মডেলের gang switch, মানে যেটা বাংলাদেশের বাজারে অবিশ্বাস্য প্রাইজে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই বড় সুইচের মধ্যে মাত্র 48 টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে মাত্র 48 টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে 106 টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 146 টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়বে 167 টাকা, টু পিন সকেটের দাম পড়বে 167 টাকা, রাউন্ড সকেটের দাম পড়বে 279 টাকা, মাল্টি সকেটের দাম পড়বে 216 টাকা, রেগুলেটরের দাম পড়বে 266 টাকা, বেল পুশের দাম পড়বে 144 টাকা, ডিশ সকেটের দাম পড়বে 144 টাকা, ডিপি সুইচের দাম পড়বে 326 টাকা, টেলিফোন সকেটের দাম পড়বে 144 টাকা। তো বর্তমানে রোজ ব্যান্ডের এই সিরিজটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তাছাড়াও রোজ ব্যান্ডের A2 মডেলের এই সিরিজটি কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। আর এই সিরিজটার কথা একটু কেন আমি আপনাদেরকে বলবো, সাইডটা সুইচের সমন্বয়ে এই সুইচটি করা, যেহেতু রেডিয়াম করা, কফি কালারের মধ্যে গোল্ডেন কালার সুইচ, সাইডটা সুইচের সমন্বয় কার্ভ ডিজাইনের মধ্যে আপনার বাসা বাড়িতে যদি টাইলস করা থাকে সেজন্য কিন্তু তারপরে আপনার এই বাসা বাড়ির কালারের সাথে ওয়ালের কালার যাই হোক না কেন কালারের সাথে কালার ম্যাচিং করে কিন্তু এই সুইচটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। আর এই সুইচটার এক্সট্রা কিছু বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমি যদি বলি, বাংলাদেশে যদি হাতে গোনা 5টা সিরিজ যদি থাকে, বাংলাদেশের বাজারে যদি 5টা ব্র্যান্ডের সিরিজের gang switch থাকে, তার মধ্যে 45 অ্যাম্পিয়ার gang switch আমি মনে করি রোজ ব্র্যান্ডের এটা সর্বপ্রথম বাংলাদেশে কিন্তু আমরা নিয়ে আসি 45 অ্যাম্পিয়ারের ডিপি সুইচ করা। কারণ অনেকেরই কমপ্লেন থাকে যে ডিপি সুইচ এবং এসি সকেট তাড়াতাড়ি খুব দ্রুত গতিতে কেটে যায়, কারণ এগুলা কাটার কারণ হচ্ছে একটাই, নর্মালি আপনি দেখতে পাবেন 15 অ্যাম্পিয়ার করা, আর আমরা এগুলোকে 45 এবং 32 অ্যাম্পিয়ার করে নিয়ে আসছি, যাতে করে আপনি 2 টন 3 টন 4 টন এসিও যদি হয় সেক্ষেত্রে এটা কাটার কোনো সম্ভাবনা থাকবে না। এরপরে রেগুলেটর গুলোর ক্ষেত্রে যদি বলি, প্রতিটা রেগুলেটরে ডাবল ভলিউম করা এবং আইপিএস কানেক্ট করা। আপনার বাসা বাড়িতে অনেক সময় আইপিএস থাকে না, কিন্তু অনেকে বলে ভাই রেগুলেটর কাটা যায়, কারণ ভোল্টেজ যখনই আপ ডাউন করে এই সার্কিট গুলো অনেক সময় টেকসই হয় না। আর আমরা এটা ডাবল ভলিউমের কারণে আইপিএস কানেক্ট করার কারণে সেক্ষেত্রে কিন্তু এই রেগুলেটর গুলা 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে সেটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। এরপরে A1 মডেলের সিরিজটা যদি হয়, এটা বাংলাদেশের একেবারে খুবই গোল্ডেন কালারের মধ্যে কমন একটা কালার, যেটা আকর্ষণীয় নান্দনিক ডিজাইনের মধ্যে এই সিরিজটাও কিন্তু আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। তো যেহেতু আজকে কথা বলবো শুধুমাত্র আকিজ ব্র্যান্ড নিয়ে, যেহেতু আকিজের সিরিজগুলো নিয়ে আজকে কথা বলবো, সেজন্য আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। বর্তমানে ডে লাইট সিরিজটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। আর এটা যেহেতু 16 অ্যাম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা, আমি মনে করি এই সিরিজটা আপনার জন্য প্রযোজ্য হতে পারে। কারণ সবাই চায় একটু লাক্সারিয়াস কিছু, একটু নান্দনিক কিছু, বা বড় বড় গ্রুপ অফ কোম্পানির যে gang switch গুলো সেগুলো এখন বর্তমানে অ্যাভেলেবেল চাচ্ছে। সেজন্যই আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বাংলাদেশে কিন্তু এটা বাজারজাত করে আমরাও কিন্তু চাচ্ছি যে সবার সাথে তাল মিলিয়ে আমরা এই সিরিজটা এখন কিন্তু Bhuiyan Light House থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। বর্তমানে ডিলেট সিরিজটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন, আরোরা সিরিজটা আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন, এবং ইনোভা সিরিজের গ্যাং সুইচটাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। তো অনেকে একটা জানতে ইচ্ছে করে যে ভাই আমাদের প্রাইসটা কেমন। হ্যাঁ, অনেকে ভিডিও করে কিন্তু ভিডিওতে প্রাইস দেওয়ার চেষ্টা করে না। আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিক ভাবে ভিডিওগুলো দেওয়ার জন্য এবং অথেন্টিক কিছু করার জন্য। আমরা সেই ক্ষেত্রে আজকের ভিডিওতে আকিজের যে সিরিজগুলো, তিনটা সিরিজের প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেমন বর্তমানে ইনোভা সিরিজের 1 গ্যাং এর দাম পড়বে 143 টাকা, 2 গ্যাং এর দাম পড়বে 217 টাকা, 3 গ্যাং এর দাম পড়বে 255 টাকা, টেলিফোন সকেটের দাম পড়বে 309 টাকা, রেগুলেটরের দাম পড়বে 514 টাকা, রাউন্ড সকেটের দাম পড়বে 352 টাকা, মাল্টি সকেটের দাম পড়বে 340 টাকা, বেল পুশ কলিং বেলের সুইচের দাম পড়বে 255 টাকা, ডিশ সকেটের দাম পড়বে 309 টাকা, ডিপি সুইচের দাম পড়বে 437 টাকা, টু পিন সকেটের দাম পড়বে 264 টাকা। আসলে অনেকে বলে যে ভাই gang switch কিনবো, কোনটা কিনবো, কোন মানের কিনবো। হ্যাঁ, কারণ আমি মনে করি বাংলাদেশের যে কোনো কোম্পানির gang switch আপনি কিনেন না কেন, যদি গ্যাং সুইচটার ভিতরে কন্টাক্ট গুলা কপারে হয়, অ্যাম্পিয়ারটা 16 হয়, তাহলে সেটা আমি মনে করি বাংলাদেশে কোনো ব্র্যান্ড বা গ্রুপ খোঁজার আপনার কোনো প্রয়োজন হবে না। যেখান থেকে আপনি প্রোডাক্টটা ক্রয় করেন, 16 অ্যাম্পিয়ার কপার কন্টাক্ট যদি হয়, এই ভিতরে কন্টাক্ট গুলো যদি কপারে হয়, অ্যাম্পিয়ারটা যদি 16 হয়, আপনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো গ্রুপের সুইচ কিনেন না, এটা আমি মনে করি ভালো হবে। তো অনেকে আসলে জানতে চায় যে আপনি কিভাবে বুঝবেন যে সুইচটা আসলে 16 অ্যাম্পিয়ার কিনা, কপার কন্টাক্ট কিনা। আমি প্রথমে ভিডিও শুরুতে যে সিরিজগুলো দেখাইছি তার মধ্যে রোজ ব্যান্ডের সিরিজটাও দেখাইছি আপনাদেরকে। রোজ ব্যান্ডের একটা সিরিজ আপনাদেরকে এখন আমি খুলে দেখানোর চেষ্টা করি, আপনি কিভাবে বুঝবেন যে গ্যাং সুইচের কোথায় আসলে অ্যাম্পিয়ারটা লেখা থাকে, কি দেখে আপনি gang switch ক্রয় করবেন। গ্যাং সুইচের তিনটা জিনিস থাকে। ফার্স্ট টাইম দেখেন কেসিং, কেসিং থেকে খোলার পরে বডি, বডি থেকে সুইচ। এই সুইচটা যখন আপনি খুলবেন, এই সুইচটা আপনি দেখে নেবেন যে আসলে আপনার সুইচের ভিতরে কি আছে। এই দুইটা জিনিস আমি মনে করি এটা হচ্ছে সুন্দরের জন্য, এটা হচ্ছে আপনার ওয়ালের সাথে লাগানোর জন্য এই জিনিসটা কাজ করে। আর ভিতরে যেটা কাজ করে সেটা হচ্ছে এই গ্যাং সুইচের মেইন যে জিনিসটা, আপনি যে কোনো কোম্পানির কিনেন, আমরা বলি যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো কোম্পানির ক্রয় করেন না কেন, এই যে কন্টাক্টটা যদি কপারে হয়, যে কন্টাক্টটা, এই যে মেইন এই যে কন্টাক্টটা যদি কপারে হয়, বুশটা যদি কপারে হয়, এটা আমি বলবো না আপনাকে যে শুধুমাত্র আমাদের রোজ ব্র্যান্ডেরটা কিনেন বা কোনো ব্র্যান্ডের আমি নাম উল্লেখ করবো না, যে কোনো ব্র্যান্ডেরই কিনেন, কারণ Bhuiyan Light House ভিডিও করে আপনাদের জন্য, আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করে, কিন্তু বিক্রির উদ্দেশ্যে শুধুমাত্র ভিডিও করে তা না। আমরা সব সময় চাই একজন কাস্টমার যাতে করে আমাদের ভিডিওগুলো দেখে যে কেউ প্রতারিত না হয়, প্রতারণার শিকার যাতে না পড়ে, সেটা আমরা চেষ্টা করি। প্রত্যেকটা ভিডিওতে আমরা পার্ট বাই পার্ট আমরা খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কেননা কারণ গ্যাং সুইচের ভিতরে এমন কোন জিনিস নাই যেটা দিয়ে আপনাকে এক্সট্রা টাকা বেশি নিয়ে নেবে, সেটা আমি মনে করি না। কারণ গ্যাং সুইচের ভিতরে যদি 16 এম্পিয়ার হয়, কপার কন্টাক্ট হয়, আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদের জন্য বলা আছে এবং খুলে খুলে আমরা সবসময় ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করি। যে কোনো ব্র্যান্ড কখনো আপনি মূল্যায়ন করবেন না, জাস্ট মূল্যায়ন করবেন এটাই যে আপনি যে সিরিজটা কিনতেছেন এটার ভিতরে কি আছে, 16 এম্পিয়ার কিনা, কপার কন্টাক্ট কিনা। কারণ সুইচ আমি আবারও দেখাচ্ছি, কেসিং বডি এটা খোলার পরে কিন্তু সুইচের মেইন জিনিসটা যেটা কাজ করবে, এই সুইচের এই জিনিসটা যদি 16 এম্পিয়ার হয়, কপার কন্টাক্ট হয়, এটা যে কোনো কোম্পানির হোক সেটা আপনার জন্য প্রযোজ্য হতে পারে। তো Bhuiyan Light House বর্তমানে আর কোন কোন সিরিজ আছে সেটা আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করি। রোজ ব্যান্ড ছাড়াও বর্তমানে এশিয়ান কোয়ালিটি ছাড়াও ইউরোপিয়ান কিছু কোয়ালিটির gang switch আছে, তার মধ্যে থেকে ইএস ব্র্যান্ডের J1 মডেলের এই সিরিজটা আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। ব্ল্যাক কালারের মধ্যে, গ্লাস বডির মধ্যে, টেম্পার গ্লাস দেওয়া, আসলে এই সিরিজটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তাছাড়া আমাদের কাছে জিএফসির মধ্যে বড় সুইচের এক সুইচের মধ্যে এক সুইচ ওয়ান সুইচ ওয়ান বডির এই সিরিজটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। ইএস ব্র্যান্ডের ক্ষেত্রে আসি, ব্ল্যাক কালারের মধ্যে একবারে লেটেস্ট মডেলের মধ্যে এই সিরিজটা আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আসলে Bhuiyan Light House এতগুলো সিরিজে আছে যে 85টার অধিক গ্যাং সুইচের কালেকশন আপনাদের জন্য আমাদের ডিসপ্লে সেন্টারে আছে। বাংলাদেশে আমি মনে করি যতজনে গ্যাং সুইচে বিক্রি করে, কিন্তু এভাবে ডিসপ্লে সেন্টার দিয়ে আমার কাছে মনে হয় না কেউ এভাবে ব্যবসা করে, কারণ আমরা সব সময় অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা কাস্টমার হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং কাস্টমারদেরকে অরিজিনাল অথেন্টিকের ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করি। এরপরে হচ্ছে জিএফসি ব্র্যান্ডের যে গ্যাং সুইচ গুলো আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন, ছোট সুইচের মধ্যে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে। এরপরে ইএস ব্র্যান্ডের অ্যাশ কালারের মধ্যে, যেটা হচ্ছে যে সিলভার কালার বডির মধ্যে, শুধুমাত্র সিলভারের মধ্যে এই সিরিজটা আমাদের কাছ থেকে H1 মডেলের অ্যাভেলেবেল পাবেন। তাছাড়া আমাদের কাছে অনেকে চায় সুপারস্টার ব্র্যান্ডের গ্যাং switch গুলো কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে থাকবেন। তো আসলে শুধু gang switch ছাড়াও আমাদের কাছ থেকে আপনারা অসংখ্য রকমের সার্কিট ব্রেকারের কালেকশন পাবেন। সার্কিট ব্রেকার গুলোর ক্ষেত্রে যদি আসি, রোজ ব্র্যান্ডের সার্কিট ব্রেকার পাবেন, এবিবি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার পাবেন, জিএফসি পাবেন, লিগ্র্যান্ডের পাবেন, হ্যাগারের পাবেন, নিডের সার্কিট ব্রেকার গুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। তাছাড়া আমাদের কাছ থেকে যদি হোল্ডারের ক্ষেত্রে যদি আসি, অরিজিনাল চায়না দেশি হোল্ডার গুলা পাবেন 17 টাকা থেকে শুরু করে আমাদের কাছ থেকে 17 টাকা, 55 টাকা, 72 টাকা, 75 টাকা বিশেষ এই হোল্ডার গুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। স্পটলাইটের ক্ষেত্রে যদি আসি, বিভিন্ন প্রকারের স্পটলাইটের কালেকশন গুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তবে cable এর ক্ষেত্রে যদি আসি, যেটা হচ্ছে যে আপনার সবচাইতে একটা ঘরের জন্য যেটা সবচাইতে সেন্সিটিভ বিষয় সেটা হচ্ছে cable এবং সার্কিট ব্রেকার। আসলে ভিডিও সবসময় আমরা করি, সবসময় দেখানোর চেষ্টা করি, কারণ আমরা দেখানোর চেষ্টা করি একটা জিনিস, আপনাদেরকে জাস্ট ভিডিওগুলোতে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। কেনাকাটা কেনার দায়িত্ব আপনাদের, বিবেক বুদ্ধি আল্লাহ জ্ঞান সবাইকে দিছে। আমরা চেষ্টা করি আপনাদেরকে যাতে দেখানোর পরে কোথা থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করে যাতে করে প্রতারণার শিকার না হন, আমরা সেটাই চাই। cable এবং সার্কিট ব্রেকার কেনার ক্ষেত্রে অবশ্যই সচেতন এবং সতর্ক থাকবেন, কেননা কারণ এই দুটো জিনিস এমন একটা বিষয় যেটা ঘরটা যখন কনসোল ওয়ারিং করা হয় এরপরে কিন্তু এই cable টা চেঞ্জ করার কোনো আর অপশন থাকে না। আপনার বাসা বাড়িতে অরিজিনাল অথেন্টিক ফায়ার প্রুফের 100% কভারের cable টি লাগছে কিনা সেটা অবশ্যই আপনি খেয়াল রাখবেন। আর একটা বিষয় হচ্ছে সার্কিট ব্রেকারটা অরিজিনাল অথেন্টিকটা আপনার বাসা বাড়িতে লাগছে কিনা সেটা আপনি অবশ্যই মনে রাখবেন, কারণ একটা সার্কিট ব্রেকার আপনার বাসা বাড়িতে 100% সিকিউরিটি হিসেবে আপনার গার্ড হিসেবে আপনার দায়িত্ব পালন করবে কিন্তু সার্কিট ব্রেকার। আর cable টা যদি ভালো হয় অন্ততপক্ষে 100 বছর আপনার বাসা বাড়িতে আপনি নিরাপদে থাকতে পারবেন। তবে আমরা সেটা সবসময় দেখানোর চেষ্টা করি।
অরিজিনাল বিআরবি কোম্পানি cable টা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল ওয়ালটনের ফায়ার প্রুফের গাজীপুরে যে cable টা চন্দ্রার, সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে আমরা একটা কথা বলি, কখনো আমরা নিজেরা তৈরি করে cable আমরা বিক্রি করি না। সার্কিট ব্রেকার অরিজিনাল অথেন্টিকটাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল এবিবি ব্র্যান্ডেরটা পাবেন, রোজ ব্র্যান্ডেরটা পাবেন, হেগারের পাবেন। অরিজিনাল সার্কিট ব্রেকার গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকে আসলে আরো কিছু gang switch দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে ইয়েস ব্র্যান্ডের ছাড়াও ইয়েস ব্র্যান্ডের কফি কালারের মধ্যে এই গ্যাং সুইচের সিরিজটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া সিলভার কালারের মধ্যে এই যে সানপ্লাস ব্র্যান্ডের এই সিরিজটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তাছাড়া সুপারস্টার মডেলের মধ্যে সুপারস্টারের মধ্যে যদি হয় সুপারস্টারের গোল্ড রয় সিরিজের এই বড় নবের মধ্যে গোল্ডেন কালার এই সিরিজটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তাছাড়া নিট ব্র্যান্ডের জেবি গোল্ডের সিরিজটা আমাদের কাছ থেকে বর্তমানে অ্যাভেলেবেল আছে, সেটা নিতে পারবেন। আসলে ওয়ালের কালার আপনার যাই হোক না কেন, ওয়ালের কালারের সাথে কালার ম্যাচিং করে আপনি নিতে পারবেন। তবে আমি আবারও বলি, বর্তমানে এই মাসে যদি Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, সর্বনিম্ন 5000 টাকা প্রোডাক্ট ক্রয় করলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি এবং লটারি ড্রতে জিতে নিতে পারবেন আপনি fridge, laptop, smart TV, rice cooker, dinner set, charger fan, blender, 5 fan, ceiling fan, LED eco light সহ অসংখ্য রকমের পুরস্কার। তো আসলে মাঝে মধ্যে আমরা শুধুমাত্র লাইভ প্রোগ্রামের মধ্যে আসি এই জন্যই, অনেকেই বলে যে ভাই আসলে ভিডিওগুলা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, অনেকে বলে যে অনলাইনে কেনাকাটা করলে নাকি প্রতারণা ছড়াছড়ি। জাস্ট শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে বলছি, সে ভাইদের উদ্দেশ্যে বলছি, Bhuiyan Light House একবার ভিজিট করেন অথবা Bhuiyan Light House থেকে আপনারা একবার প্রোডাক্ট ক্রয় করে দেখেন, কারণ অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা সে 2013 সাল থেকে কিন্তু আপনাদের সামনে আমরা উপস্থাপন করে আসছি এবং আপনাদেরকে আমরা সার্ভিস দিয়ে আসছি। তবে আশা করি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা 2013 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত আসি। কারণ যদি প্রোডাক্টের ব্যাপারে যদি আমরা কখনো কম্প্রোমাইজ করতাম তাহলে সেক্ষেত্রে হয়তো এতদিন টিকতে পারতাম না। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা সেল করি বিদায় কিন্তু আশা করি মার্কেটে এতদিন পর্যন্ত আমরা টিকে আছি। তো আমরা আজকে আকিজ গ্রুপের সিরিজটা সম্পর্কে যেটা বলতেছি, এখন বর্তমানে আকিজ গ্রুপের ইনোভা সিরিজ ছাড়াও আপনাদেরকে এখন ডে লাইট সিরিজটা সম্পর্কে এখন আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ডে লাইট সিরিজের প্রাইসটা কেমন সেটাই একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে মাত্র 129 টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে 195 টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 244 টাকা, টেলিফোন সকেটের দাম পড়বে 292 টাকা, রেগুলেটরের দাম পড়বে 489 টাকা, রাউন্ড সকেট এসি সকেটের দাম পড়বে 341 টাকা, মাল্টি সকেটের দাম পড়বে 370 টাকা, কলিং বেলের সুইচ বা বেলপুশের দাম পড়বে 248 টাকা, ডিশ সকেট বা টিভি সকেটের দাম পড়বে 289 টাকা, ডিপি সুইচের দাম পড়বে 448 টাকা, টু পিন সকেটের দাম পড়বে 244 টাকা। বর্তমানে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে ভূঁইয়া লাইট হাউসে আকিজ গ্রুপের ডে লাইট সিরিজ, বর্তমানে আরোরা সিরিজ এবং ইনোভা সিরিজ। ইনোভা সিরিজটা এতটাই জনপ্রিয়, এতটাই চাহিদার শীর্ষে যে আসলে এটা যতবারে বাংলাদেশের বাজার, যতবারে Bhuiyan Light House আসে ততবারে আসলে এটা স্টক আউট হয়ে যায়। তবে আবারও নতুন করে আসছে, সেজন্য আপনাদেরকে আবারও নতুন করে প্রাইসটা জানানোর চেষ্টা করতেছি। বর্তমানে ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে 143 টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে 217 টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 255 টাকা, টেলিফোন সকেটের দাম পড়বে 309 টাকা, রেগুলেটরের দাম পড়বে 514 টাকা, রাউন্ড সকেটের দাম পড়বে 352 টাকা, মাল্টি সকেটের দাম পড়বে 340 টাকা, বেল পুশ কলিং বেল সুইচের দাম পড়বে 255 টাকা, ডিশ সকেটের দাম পড়বে 309 টাকা, DP switch heater geyser AC মোটরের জন্য ডিপি সুইচের দাম পড়বে 437 টাকা, টু পিন সকেটের দাম পড়বে 264 টাকা। আসলে ভিডিও অনেকে করে, অনেকে জানতে চায় প্রাইস সম্পর্কে, অনেকে প্রাইস গুলো না জানার কারণে কিন্তু অনেক সময় ম্যাক্সিমাম জায়গা থেকে প্রোডাক্ট ক্রয় করে কিন্তু প্রতারণার শিকার হয়। আমরা সবসময় চেষ্টা করি অথেন্টিক অরিজিনাল ভাবে প্রোডাক্ট গুলো দেখানোর জন্য এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার জন্য। তো Bhuiyan Light House থেকে আবারও আপনাদেরকে অ্যাড্রেসটা আমাদের কোথায় সেটা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। Bhuiyan Light House এর অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে নবাবপুর রোড, আর নবাবপুর রোডের সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট ডাচ বাংলা ব্যাংকের নিচে আমাদের প্রতিষ্ঠানটা। আর চট্টগ্রামে আমাদের আরেকটা ঠিকানা আছে, চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে ১ নং মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, নন্দনকানন, চট্টগ্রাম। সেটা হচ্ছে যে জুবলি রোড এবং শহীদ মিনারের জুবলি রোডের সাথে শহীদ মিনার এবং রাইফেলস ক্লাবের সামনে নন্দনকানন, চট্টগ্রাম। তো যে যেখান থেকে আপনার প্রোডাক্ট ক্রয় করেন, অনেক সময় প্রবাসী ভাইরা আছেন, প্রবাসী ভাইরা অথেন্টিক প্রোডাক্ট গুলো ক্রয় করতে চান যে আসলে কি দেখে প্রোডাক্ট ক্রয় করবেন। ফার্স্ট টাইম আপনাদেরকে আমাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করছিলাম gang switch কি দেখে ক্রয় করবেন। যদি 16 এম্পিয়ার হয় কপার কন্টাক্ট হয়, আমি আবার বলছি gang switch কেনার ক্ষেত্রে 16 এম্পিয়ার কপার কন্টাক্ট যদি হয় সেটা আপনার জন্য অবশ্যই প্রযোজ্য হতে পারে। সার্কিট ব্রেকারের ক্ষেত্রে যদি আসি, যেটা সবচাইতে সেন্সিটিভ জিনিস, সার্কিট ব্রেকারটা আপনি কি দেখে ক্রয় করবেন। সার্কিট ব্রেকারকে কেনার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, যদি সার্কিট ব্রেকার কেনেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে প্রত্যেকটা লাইভ প্রোগ্রামের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে দেখেন সার্কিট ব্রেকার যখনই কিনবেন কি আছে সার্কিট ব্রেকারের মধ্যে। আপনি যখন একটা দোকানে যাবেন দেখেন এই যে এইভাবে আপনাকে দেখাবে। আমি দুইটা সার্কিট ব্রেকার প্রত্যেকটা লাইভ প্রোগ্রামের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, খুলে দেখাই। এই জন্য দেখাই যে যাতে করে আমার একটা ভিডিও দেখে কোনো কাস্টমার প্রতারণার শিকার না হয়, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা যাতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ক্রয় করেন না কেন, এটা যাতে করে ভালো মানের একটা প্রোডাক্ট আপনি আপনার বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন। এই যে দেখেন সার্কিট ব্রেকার কেনার ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে ফার্স্ট টাইম যে সার্কিট ব্রেকারটা কিনতেছেন ওটার ভিতরে কি আছে, যে দেখেন সেফটির ব্যাপারটাতে কখনো আপনি কম্প্রোমাইজ করবেন না। 10 টাকা 20 টাকা বাঁচাইতে গিয়ে আপনি কখনো এভাবে নিম্নমানের প্রোডাক্টগুলো ক্রয় করবেন না। কারণ আমরা প্রত্যেকটা লাইভ প্রোগ্রামের মধ্যে সার্কিট ব্রেকার গুলো ভেঙে দেখাই এই জন্য, যাতে করে কেউ বলতে না পারে যে এটা আসলে কাট পিস করা। দেখেন এটার ভিতরে কি আছে, এই সার্কিট ব্রেকারটার ভিতরে কি আছে। আরেকটা সার্কিট ব্রেকার আমি খুলে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে রোজ ব্র্যান্ডের সার্কিট ব্রেকারটা। এটা হচ্ছে প্রত্যেকটা খোদাই করা লেখা, জার্মান টেকনোলজি, 10 বছরের গ্যারান্টি দেওয়া। এখন এই রোজ ব্র্যান্ডের সার্কিট ব্রেকারটা খুলে দেখাচ্ছি। এই সার্কিট ব্রেকারটাও কিন্তু বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল চলতেছে। আমি এটা ব্র্যান্ডের নাম বলবো না, কোন ব্র্যান্ডের সার্কিট ব্রেকার এটা। তো রোজ ব্র্যান্ডের সার্কিট ব্রেকারটা এখন খুলে দেখাচ্ছি আপনার বাসা বাড়ির জন্য যেটা সবচাইতে সেনসিটিভ জিনিস। দেখেন এটার ভিতরে কি আছে। যদি আপনারা Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করেন, আমি মনে করি যদি আপনারা আসেন ভূঁইয়া লাইট হাউসে, যেভাবে খুলে দেখাচ্ছি এভাবে আপনারা খুলে দেখে শুনে কিন্তু Bhuiyan Light House থেকে প্রোডাক্ট গুলা ক্রয় করে নিতে পারবেন। কারণ আমরা সব সময় অরিজিনাল অথেন্টিক নিয়ে কাজ করি, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এভাবে দেখে শুনে যদি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করেন না কেন, যাতে করে কেউ প্রতারণার শিকার না হয়। Bhuiyan Light House এর ভিডিওগুলা শুধু যে বিক্রির উদ্দেশ্যে তা নয়, কারণ একটা জিনিস ভিডিওগুলা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেখান থেকে আপনি ক্রয় করেন না কেন কোনো প্রকার প্রতারণার শিকার যাতে না হয়, সেজন্য আমাদের এই ভিডিওগুলো করার মেন উদ্দেশ্য। এই যে দেখেন একটা সার্কিট ব্রেকারের মধ্যে যেটা সেন্সিটিভ জিনিস, ঘরের মধ্যে সবচাইতে কি থাকে এই সার্কিট ব্রেকারের মধ্যে। তো আমি মনে করি বাংলাদেশে যেখান থেকে ইলেকট্রিকের প্রোডাক্টটা ক্রয় করেন না কেন, কিছু জিনিসের সম্পর্কে আপনার বেসিক সামান্যতম ধারণা থাকতে হবে। ফার্স্ট টাইম গ্যাং সুইচের ক্ষেত্রে যদি 16 এম্পিয়ার হয়, কপার কন্টাক্ট হয়, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্র্যান্ডের হোক, কখনো ব্র্যান্ড খুঁজবেন না, খুঁজবেন আপনি যে সুইচটা কিনতেছেন এটার ভিতরে কি আছে, কন্টাক্টটা কপার কিনা, এম্পিয়ারটা 16 কিনা। যদি হয় তাহলে এটা আপনার জন্য অবশ্যই ভালো হবে। আর সার্কিট ব্রেকারের ক্ষেত্রে যদি আসেন, দেখবেন সার্কিট ব্রেকারের ভিতরে কি আছে, উপরে প্লাস্টিক দিয়ে কিন্তু আসলে এভাবে যদি ঢেকে থাকে তাহলে কিন্তু ভিতরে আপনার বাসাবাড়ির জন্য কিন্তু এটা অন্ধকারের একটা ছায়া হয়ে আসবে। আমি মনে করি সার্কিট ব্রেকার কেনার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। আর cable এর ক্ষেত্রে যদি আসি, অবশ্যই আমি মনে করি 100% অরিজিনাল কোম্পানির যে cable গুলো আছে ফায়ার প্রুফ, সেগুলো কেনার চেষ্টা করবেন। কারণ জীবনে, মানুষের জীবনে একটা দুর্ঘটনা এটা আসলে সারা জীবনের কান্না, তবে মানুষের জীবনে বাসাবাড়ি একবারে করে, একবারে কিন্তু করা হয়। সেজন্য আমরা মনে করি যদি ধারণা না থাকে তাহলে অবশ্যই যাচাই বাছাই করে এভাবে দেখে আপনি প্রোডাক্ট ক্রয় করবেন। আমি মনে করি কখনো কোথা থেকে আপনি প্রতারণার শিকার হবেন না। তো আবার আমি বলে দিই, বর্তমানে Bhuiyan Light House থেকে 5000 টাকার প্রোডাক্ট ক্রয় করলে পাবেন হচ্ছে fridge, laptop, smart TV, rice cooker, dinner set, charger fan, blender, 5 fan, ceiling fan.
আর Bhuiyan Light House থেকে বর্তমানে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করেন না কেন, কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, চার্জ ছাড়াই প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর তাছাড়াও বর্তমানে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেক সময় প্রবাস থেকে আপনার প্রোডাক্ট ক্রয় করতে চান, হ্যাঁ, কোন মানের প্রোডাক্ট ক্রয় করবেন, কি প্রোডাক্ট ক্রয় করবেন সেটা আপনারা আসলে অনেকেই জানেন না। ধারণা না থাকার কারণে নিম্নমানের প্রোডাক্ট গুলো কিন্তু সরাসরি একজন ক্রেতা কিনে নিয়ে যাচ্ছে। তো আমরা সব সময় চেষ্টা করি প্রোডাক্ট গুলা লাইভ প্রোগ্রামের মাধ্যমে দেখানোর চেষ্টা করি, এই জন্য যাতে করে কেউ ভিডিওগুলো দেখার পরে Bhuiyan Light House থেকে নয়, বাংলাদেশের যেখান থেকে আপনি ক্রয় করেন না কেন, যাতে করে কোনো প্রকার প্রতারণার শিকার না হয়, আমরা সেই জিনিসটা চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে। তো আসলে আজ আর কথা বাড়াবো না, এ পর্যন্ত ভিডিওটা শেষ করতে দিতে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টই আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।